আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জমঈয়তে শুব্বানে আহলে হাদিস madrasatul hadeeth as salafia কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং ইফতারি প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মাদ্রাসার পরিচালক, শিক্ষক মহোদয়বৃন্দ, সুধীজন এবং বগুড়া জেলা জমিয়তে শুব্বানে আহলে হাদিসের সম্মানিত সভাপতি এবং শুব্বানের বগুড়া জেলার অন্যান্য নেতৃবৃন্দ এবং সাথে সাথে madrasatul hadeeth as সালাফিয়ার শুব্বানের নেতৃবৃন্দ এবং স্নেহের ছাত্ররা। আসলে আলোচনা তেমন বেশি কিছু বলবো না, যেহেতু সময় শেষের দিকে, আবার ইফতারের বিষয় রয়েছে, আর শরীরটা অনেক খারাপ, হঠাৎ করে অ্যালার্জি আছে, এই জন্য হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়। এই ভালো আছি, দেখা যায় যে পাঁচ মিনিটের মধ্যে শরীর খারাপ হয়ে যায়, এই জন্য কাশি আসতেছে এবং প্রচন্ড ঠান্ডা সর্দি। আলহামদুলিল্লাহ, আমরা যে জমাইয়াত শুব্বানের এই সংগঠনের, বিশেষ করে মাদ্রাসাতুল হাদিস আস সালাফিয়ার এই এলাকার উদ্যোগে আজকে যে এই আলোচনার আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এজন্য আল্লাহর হাজার শুকরিয়া। আমি তিনটি বিষয়ে অল্প অল্প করে কথা বলে শেষ করে দেব। একটি বিষয় হচ্ছে যে সিয়াম কেন্দ্রিক, সিয়ামের ফজিলত, মাহাত্ম্য এবং এই রমজান মাসের শিক্ষা, সিয়ামের শিক্ষা, এ বিষয়গুলো নিয়ে ইতিপূর্বে আমাদের মাঝে মাশাআল্লাহ শেখ মাশায়েখ যারা আছেন, ওনাদের উস্তাদবৃন্দ আছেন, তারা আলোচনা করেছেন। তবে সিয়ামের একটি ফজিলতই যথেষ্ট, অসংখ্য ফজিলতের মধ্যে একটাই যথেষ্ট, সেটা হচ্ছে কি, নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াস-সাওমু।
লি ওয়া আনা আজজি বিহি, এই যে সিয়াম হচ্ছে আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন দিব। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কি বলছে কুদসিতে? ওয়াস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই সিয়াম হচ্ছে আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন দিব। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি ভালো কাজের বা প্রতিটি ইবাদতের সওয়াবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দশ থেকে সাত শত গুণ বৃদ্ধি করে থাকেন। কিন্তু সিয়াম এমন একটি ইবাদত যার কোনো সীমারেখা নেই, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে এর প্রতিদান দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আর প্রতিদান দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গুনে গুনে গণনা করে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিবেন অঢেল দিবেন, তার কোনো আল্লাহর দেয়া সীমাবদ্ধ নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই সিয়ামের এই একটি ফজিলত আমাদের জন্য যথেষ্ট, যদি আমরা এই হাদিসটা যদি উপলব্ধি করি এবং যদি যথাযথভাবে আমল করতে পারি। আমরা সিয়ামের একদম শেষ দিকে, মানে কি আজকে আঠারো, তাই না, সতেরোটা হয়ে গেল, সতেরোটা রমজান হয়ে গেল, আর তেরোটা অথবা বারো রমজান আছে। শেষ দশকে গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে, শেষ দশকে গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে। এর মধ্যে থেকে একটি হচ্ছে লাইলাতুল কদরকে অন্বেষণ করা, অন্যদিকে ইতিকাফ করা, আবার যাকাতুল ফিতর। তাহলে গুরুত্বপূর্ণ ইবাদতগুলোই দেখা যাচ্ছে রমজান মাসের শেষ দশকের মধ্যে আছে এবং একটির সাথে আরেকটি যেন সম্পর্ক আছে। এই যে লাইলাতুল কদর, লাইলাতুল কদর যেই লাইলাতুল কদর কোরআন অবতীর্ণ হয়েছিল এবং এই লাইলাতুল কদর মধ্যে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার হ্যাঁ মাসের চাইতে উত্তম, এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যাবে তাইতে বেশি উত্তম। এই লাইলাতুল কদর পাওয়া যেন সহজ হয়ে যায় এই জন্য ইতিকাফের ব্যবস্থা করা হয়েছে, যাতে ইতিকাফে বসলে, ইতিকাফে থাকলে কি হবে, রাত জেগে জেগে মানুষ থাকবে, ইবাদত করবে এবং লাইলাতুল কদর পাওয়াটা তার জন্য সহজ হয়ে যাবে। তাহলে লাইলাতুল কদর যদি জেগে জেগে ইবাদত করি তাহলে কি হবে, আমরা না এই ইতিকাফ যদি কেউ করে আর তারা যদি দশ দিন ইবাদত করে তাহলে এই দশ দিনের মধ্যেই লাইলাতুল কদর পেয়ে যাচ্ছে। এর কিছু বিষয় রয়েছে আমাদের দেশে, বিশেষ করে অনলাইনে যেহেতু লাইভ হচ্ছে, অনেক মা এবং বোনেরা এই আমাদের দেশে কুসংস্কার আছে যে মহিলারাও ইতিকাফ করে, ওরা বাড়িতে ইতিকাফ করে, অথচ বাড়িতে ইতিকাফ করা বৈধ নয়। মেয়েদের জন্যেও ইতিকাফ করলে মসজিদেই ইতিকাফ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যে তোমরা যখন মসজিদে ইতিকাফ থাকো, এখানে কি পুরুষ এবং নারী উভয়ের জন্য সমান।
কোনো পার্থক্য নাই। এবং কোরআনুল কারীমের হুকুমগুলো সব সময় ছেলে এবং মেয়ে, হ্যাঁ, পুরুষ এবং নারীদের জন্য সমপর্যায়ে, যদিও সেখানে মুজাক্কার পুরুষ বোধক শব্দগুলো এসেছে, কিন্তু এর বিধান সবার জন্য মুক্ত, সার্বজনীন, যতক্ষণ পর্যন্ত বিধানগুলো আল্লাহ এবং তার রাসূল খাস করে না দিয়েছে। তো তারপরও আল্লাহ রাব্বুল আলামিন যে এই আয়াতে যে বলছে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা যখন মসজিদে ইতিকাফ করো নারী পুরুষ উভয়ের জন্য শামিল, তাহলে নারীরাও ইতিকাফ করবে মসজিদে এসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ইতিকাফ করতেন, মহিলা রাও মহিলা সাহাবী যারা ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে নববীতে খিমা করে তাঁবু করে তারা কি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ইতিকাফ করতেন। এবং এই মহিলারা যদি আবার ইতিকাফ করে তাহলে পুরুষের কাছে অর্থাৎ স্বামীর কাছে অনুমতি নিতে হবে, স্বামীর অনুমতি ছাড়া কোনো মহিলা আবার কি ইতিকাফ করতে পারবে না। এই বিষয়গুলো যারা তোমরা ছাত্র আছো আমাদের সুদীজন এ বিষয়ে বিজ্ঞ ওলামায়ে কেরামে অনেক আলোচনা করেছেন। তো শেষের দিকে আমি যেটা বলবো যে শেষ দশকের মধ্যে এই ইতিকাফ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আমাদের দেশে আরেকটা কুসংস্কার আছে যে ভাড়া করে ইতিকাফ রাখে, ইতিকাফের লোক দিয়ে আসে। মানে অনেকেই মনে করে, বিশেষ করে আমাদের হানাফি সমাজে, যে কোনো মসজিদে যদি ইতিকাফ না করে তাহলে এটা মানে কেমন দেখা যায়, সুতরাং কাউকে নিয়ে এসে তাকে চাঁদা হাড়ি তুলে খাওয়া দিয়ে তাকে ইতিকাফ করায়। হ্যাঁ, মানে ইতিকাফ করতেই হবে, নিজেরা না করলে অন্য কাউকে দিয়ে এরকম মনে করে, কিন্তু না, ইতিকাফ করাটা সুন্নাহ। যদি কেউ করতে পারে ভালো, যদি করতে না পারে কোনো সমস্যা নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ দশকে, রমজান মাসের শেষ দশকে তিনি আজীবন তিনি ইতিকাফ করেছেন। তার মৃত্যুর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ করেছেন এবং সাহাবায়ে কেরামও এই ইতিকাফ করেছেন। তো ইতিকাফের পরে দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আমরা কি ইবাদতগুলো করতে পারি? লাইলাতুল কদরের নির্দিষ্ট একটি দোয়া আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল, আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমরা কি করব? রাসূল বলে, কুল, তুমি এই দোয়াটা বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। শুধুমাত্র এই দোয়াটাই সীমাবদ্ধ নয়, যদি আমরা হাদিস থেকে জানতে পারি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমরা কি করব? আল্লাহ বলে তুমি এই দোয়াটি করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি পড়বে, তাহলে আর কিছু করবে না। না, লাইলাতুল কদর আমরা কিভাবে আমরা পালন করব? একটা হচ্ছে আমরা দিনের দিনে তো আমরা সিয়াম রাখি, রাত্রিবেলায় সালাত আদায় করব, নফল সালাত।
এজন্যে স্বাভাবিক যে আমাদের এগারো রাকাত যে আমরা তারাবির সালাত আদায় করি, এই তারাবির সালাত এগারো রাকাতের বাইরেও কিয়ামুল লাইল, অর্থাৎ এই বিশেষ করে লাইলাতুল কদরের রাত্রিগুলোতে অতিরিক্ত সালাত আদায় আমরা করতে পারবো। যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করলো তার জীবনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। পরক্ষণে বলছেন, ওয়ামান কামা লাইলাতুল কদরি, যে ব্যক্তি লাইলাতুল কদরের কিয়াম করলো। তো এই জন্য কেউ কেউ বলছেন যে অতিরিক্ত করার দরকার নাই, অতিরিক্ত আমল নাই, কি বলছেন না, করা যাবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে লাইলাতুল কদরের কিয়াম করার কথা আলাদাভাবে বলছেন। তবে এর ব্যাখ্যা বিভিন্নভাবেই দিয়ে থাকে যে যারা রমজান মাসে কিয়াম করলো না, কমপক্ষে লাইলাতুল কদর যেন তাদের ছুটে না যায়, লাইলাতুল কদরের আহ দিনগুলোতে যেন কিয়াম করে। তো যাই হোক, আমরা সংক্ষেপে বিষয় হচ্ছে লাইলাতুল কদরে আমরা অতিরিক্ত সালাত আদায় করতে পারবো। তারপরে আপনার দোয়া, নির্ধারিত যে দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি ছাড়াও আরো অন্যান্য দোয়া, তাসবিহ, তাহলিল, হ্যাঁ, এই তাকবীর, এগুলো। তারপরে সাদাকা, হ্যাঁ, তো সাদাকা শুধুমাত্র টাকা পয়সা দেওয়াটাই সাদকা নয়। আমরা অনেক সময় মনে করি গরিব দুঃখীকে টাকা দেওয়াটাই সাদকা, না, গরিব দুঃখীকে টাকা দেওয়াটাই সবসময় সাদকা নয়, মুচকি হাসি দেওয়াটাও সাদাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবাসসুমুকা লিওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের সামনে একটা মুচকি হাসি দিলে সেটাই সাদকা হয়ে গেল। আল্লাহু আকবার। তারপরে ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাটাও সাদাকা। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এটাও সাদাকা। এবং অসংখ্য নিজের উপর যেটা আমরা খরচ করি, যেটা খাই, এটাও সাদাকা। আমার স্ত্রীকে যেটা খাওয়াই, এটাও সাদাকা। শিক্ষকরা ছাত্রকে এলেম বিতরণ করে, এটাও সাদাকা। এটা কি সব অনেক বিষয় এটা সাদাকা। তো আমরা এভাবে সাদাকা করতে পারি। সৎ কাজের আদেশ, অসৎ কাজের আদেশ। সৎ কাজের আদেশের জন্য সবসময় অনেক কিছু বড় কিছু করতে হবে এমনটি না, ঘরে বসে সাদা আমরা কি সৎ কাজের আদেশ করতে পারি। কেমন? তোমরা যেমন ছাত্র মানুষ, সৎ কাজের আদেশ কিভাবে করবা? যেমন আম্মুকে বলতে পারো, আম্মু আজকে লাইলাতুল কদর, নামাজ পড়ো, এটাই তোমাদের আমর বিল মারুফ নাহি আনিল মুনকার হয়ে গেল। কেউ একটা মোবাইল লাড়তেছে, তুমি বলো এই আজকে লাইলাতুল কদর, তাও তুমি মোবাইল দেখতেছো, এটা বন্ধ করো, গেম খেলা বাদ দাও, নামাজ পড়ো, আল্লাহকে দোয়া করো। এটাই দেখো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ হয়ে গেল, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার হয়ে গেল। এইভাবে আমরা এই পুরা রাতটিকে তাহলে আমরা সালাত আদায় করব, কোরআন তেলাওয়াত করব। লাইলাতুল কদরেই কোরআন অবতীর্ণ হয়েছে, এই জন্য লাইলাতুল কদরের মাহাত্ম্য কোরআন অবতীর্ণ হওয়ার আরো লাইলাতুল কদর মর্যাদাকে আরো বৃদ্ধি করে দিয়েছে। কিছুক্ষণ সালাত আদায় করব, কিছুক্ষণ আপনার কোরআন তেলাওয়াত, কিছুক্ষণ তাসবিহ তাহলিল, রাস্তায় আবার অনেক সময় একসঙ্গে অনেকক্ষণ বসে থাকলে দেখা যাবে ক্লান্ত হয়ে পড়বে, রাস্তায় বেরিয়ে যে বললাম সৎ কাজের আদেশ, না হলে কেউ নাই, একজনকে মুচকে হাসি দাও, সদকা হয়ে যাবে। রাস্তাতে দেখবে একটা কলার চোষা পড়ে আছে অথবা একটা পাথর পড়ে আছে, তুলে ফেলে দাও, এটা সদকা হয়ে গেল। এইভাবেই আমরা লাইলাতুল কদর করব। আর শেষ দশকে আরেকটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেটা হচ্ছে ঈদের সালাতের পূর্বে যাওয়ার পূর্বে সাদাকাতুল ফিতর দেওয়া। সাদাকাতুল ফিতর মানে ফিতরা আদায় করা। তো মাশাআল্লাহ, যারা তোমরা ছাত্র আছো তাদেরকে এই বিষয়গুলো শিক্ষকদের কাছে খুব ভালো করে জানতে হবে। আমাদের সমাজে যে টাকা দিয়ে যে যাকাতুল ফিতর আদায় করা, কিন্তু পূর্ববর্তী সালাফদের কেউ টাকা দিয়ে আদায় করার পক্ষপাতী নয়। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, শাইখ নাসিরুদ্দিন আলবানী সহকারে সহকারে আরো পূর্ববর্তী ইমাম শাওকানি থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের যে ওলামায়ে কেরাম ছিল সকলেই প্রায় ঐক্যমত। কিছু দ্বিমত আছে, কিছু দ্বিমত আছে, কিন্তু সেটা শাইউন বাসিত, অল্প। কিন্তু জমহুর ওলামার কথা হচ্ছে খাদ্য দ্রব্য দিয়েই যাকাতুল ফিতর আদায় করতে হবে। অসংখ্য হাদিস রয়েছে আব্দুল্লাহ বিন ওমর থেকে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তারপর আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, বিশেষ করে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে আমরা কুন্না নুখরিজু যাকাতাল ফিতর মিন তুআম, আমরা আল্লাহ রাসূলের যুগে খাদ্য দ্রব্য দিয়েই ফিতরা আদায় করতাম। তো এই জন্য ফিতরা আদায়টা আমরা খাদ্যদ্রব্য দিয়ে দিব। আমার বলার উদ্দেশ্যে তোমাদের কেন উদ্দেশ্য এটা, আমি যে এটা একটু যদিও সাংগঠনিক বিষয় বলা বলা তোমরা কয়েকদিন পরে ছুটি হয়ে যাবে, বাড়িতে যাবে, তাই না? তো মাদ্রাসাতে পড়ার পাশাপাশি কিছু এলেম নিয়ে যেতে হবে। এখনো আমাদের দাদা, আমাদের চাচা, আমাদের খালা, ফুফু তারা চাল দিয়ে ফেতরা ই টাকা দিয়ে দেয়, তাই না? অনেকের বাড়িতে আছে। তো তোমাদের মাধ্যমে সমাজ সংস্কার করতে হবে। তোমরা যা শিখবে এটা যদি আমরা বাবাকে যা না বলি, মাকে যা যদি না বলি, গ্রামবাসীকে যদি না বলি, তাহলে শিখবে কোথা থেকে? এই জন্য ছাত্রদের ভিতর থেকে সংগ্রাম তৈরি করতে হবে, যে না এটা বৈধ নয়, হাদিসে এটা নাই। তোমরা হাদিস দেখাও আমাকে, আমরা হাদিসে পড়েছি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে আমরা খাদ্যদ্রব্য দিতাম, কেন আপনারা টাকা দিবেন? এইভাবে এগুলো তোমাদের বলতে হবে। হাদিস পড়া সাথে সাথে আমল করতে হবে। এগুলো যদি আমল না করো, খালি পড়েই গেলে মাদ্রাসাতে, কিন্তু আমল করলা না, বললা না, তাহলে সমাজ সংস্কার হবে না। এই জন্য এগুলো তো এই জন্যই উদ্দেশ্য করে বলা যে মায়েরা এরকম এতেকাফ করে বা এই টাকা দিয়ে ফেতরা এখনো আমাদের সমাজে দেয়। তো এই বিষয়গুলোকে যারা ছাত্র আছো তোমাদেরকে সোচ্চার হতে হবে, জানার পাশাপাশি এটা প্রচার করতে হবে, নিজেরাও আমল করতে হবে। কেউ না দিলে কমপক্ষে নিজের পরিবারকে বলবে ঠিক আছে দরকার নাই, মসজিদে টাকা দেয় দেখ, আমরা চাল দিয়ে ফেতরা দেবো, ঠিক আছে। এইগুলো আমল তোমরা নিজেরা করার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক দান করুক। সর্বশেষ যেটা বলবো যে আজকে এই সুব্বান কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার প্রোগ্রাম, তাই না? তো সাপ এক বচন, বহু বচন হচ্ছে সুব্বান। এটা জমিয়তুল শুব্বান আহলে হাদিস বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিসের একটি অঙ্গ সংগঠন। এটা ছাত্র যুবকদেরকে নিয়ে, তরুণদেরকে নিয়ে এটা করার কারণ হচ্ছে যে বড় হলেই সংগঠন করবে আর ছোটরা করবে না এমন নয়। ছোট থেকে যদি আমরা সংগঠনে না হই তাহলে দেখা যাচ্ছে যে আজকের এই যুবকেরা, আজকে তরুণেরা ছোট কাল থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন অনইসলামিক এই সংগঠনের সাথে জড়িয়ে পড়ছে এবং তারা ওদিকে ধাবিত হচ্ছে। এই জন্য ছোট থেকেই ছাত্ররা, যুবকেরা যেন ছোট থেকেই আহলে হাদিস এই যে জমিয়তকে, বিশেষ করে আহলে হাদিস আন্দোলনকে এটা ধারণ করতে পারে এবং তারা তার ছত্রছায়া থাকতে পারে, এদিক সেদিক চলে না যায়, এই জন্যে এই যুবকদের মাঝে শুব্বানকে নিয়ে একটা আলাদা প্ল্যাটফর্ম দাঁড় করা হয়েছে। এই জন্য তোমাদেরকে বলবো যে অবশ্যই আমাদের প্রতিটি ছাত্র এই শুব্বানের সাথে সম্পৃক্ত হতে হবে। কারণ শুব্বান আমাদের শুধুমাত্র আহলে হাদিস শুধু যে তাওহীদের দাওয়াত দেয়, সুন্নাতের দাওয়াত দেয় এমন নয়, বরং একতাবদ্ধ ঐক্যবদ্ধ কাজ করার প্রতি অনেক গুরুত্ব রয়েছে। তুমি একাই যে একটু বললাম না যে ফেতরা টাকা দিয়ে হবে না, তাহলে তুমি একা একা এগুলো বললে কেউ শুনবে না। কিন্তু তোমার গ্রামে যদি দশ জন করে, অনেকে আছে এক গ্রামে দশ জন, তো এক গ্রামে দশ জন ছাত্র আছে, তারা বলছে না দশ জন যদি তোমরা মসজিদে বলো না আমরা টাকা দিয়ে দিব না, আমরা চাউল দিয়ে দিব, সবাই যখন কথা বলবে একসঙ্গে ঢুকবে, তখন তার ভয়ে কথা বলা যাবে না রে, যুবকেরা খেপে গেছে, হ্যাঁ যুবকেরা এক হয়ে গেছে। এই জন্য তোমাদেরকে বলবো যে সংগঠনের বিকল্প নাই। বিশেষ করে এই বলবো যে পূর্ব এশিয়ায়, দক্ষিণ পূর্ব এশিয়াতে পানওয়ালাদের সংগঠন আছে, রিক্সাওয়ালাদের সংগঠন আছে, পকেট মারে না, পকেট কাটে, এতটা সংগঠন আছে, চোরদের সংগঠন আছে, তাহলে চোরদের সংগঠন আছে, ভিক্ষুকের সংগঠন আছে, হ্যাঁ তারপরে তোমার জুতা সেলাই করা মুচিদের সংগঠন আছে। তো সবার যদি সংগঠন থাকে তাহলে ইসলামী সংগঠন থাকবে না কেন? বিশেষ করে সহি আকীদা আহলে হাদিসের সংগঠন কেন থাকবে না? আমরা সংগঠন করা যাবে না বলতে এখানে বুঝতে হবে, সংগঠন করা যাবে না যেই সংগঠন নির্দিষ্ট ব্যক্তির দিকে ডাকে, নির্দিষ্ট চিন্তা চেতনার দিকে ডাকে, নির্দিষ্ট আদর্শের দিকে ডাকে, ওই সংগঠন করা হারাম জায়েজ নাই। কিন্তু এই আহলে হাদিস জমিয়ত এরা কিন্তু নির্দিষ্ট ব্যক্তির চিন্তা চেতনার দিকে ডাকে না, ব্যক্তির আদর্শের দিকে ডাকে না, সরাসরি ক্বাল আল্লাহ এবং ক্বাল রাসূল, আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করে। এই জন্য বলবো যে এই জমিয়ত বা আহলে হাদিস সংগঠন করাগুলো এটা আবশ্যক একমাত্র আমাদের জন্য, এটা আবশ্যক। যেহেতু এই দক্ষিণ পূর্ব এশিয়া আমরা সংগঠন ছাড়া একা একা চলা আমাদের পক্ষে সম্ভব নয়। যদি এই সংখ্যাবদ্ধ মানে সবাই যদি একতা না হয় তাহলে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দেওয়া সম্ভব ছিল না। কিন্তু ছাত্র জনতা ছাত্র জনতা যখন সম্মিলিতভাবে তারা তাদের সাথে একত্রতা ঘোষণা করেছিল, এমনকি বাম ডান সবাই যখন একত্রিত হয়েছিল, এমনকি আহলে হাদিসরাও তাদের সঙ্গে যখন সম্পৃক্ত হয়েছিল, তখন ওই যে সংবিধানের দোহাই দেওয়া আর ভারতের দোহাই দেওয়া আর ভারত তিন দিক থেকে বেষ্টন বেষ্টন করে আসে, তারা নাকি ধুতি পরে আধা ঘন্টার ভিতর বাংলাদেশকে অ্যাটাক করবে, এই যে ভয়ভীতি দেখাচ্ছিল তারা, আলহামদুলিল্লাহ ছাত্র জনতার কাছে ওই সংবিধানও শেষ, গণতন্ত্র শেষ, চল্লিশ বছরের যে বিয়াল্লিশ সাল পর্যন্ত যে একটা তারা একটা মানচিত্র তৈরি করেছিল সব কিছু নিয়ে গুটিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংগঠনকে, সাংগঠনিক তৎপরতাকে আরো বৃদ্ধি করতে হবে, আহলে হাদিস সম্পর্কে জানতে হবে, সুব্বান সম্পর্কে জানতে হবে। সর্বশেষ সময় শেষ হয়েছে, একটি কথা বলে শেষ করে দেব। আহলে হাদিসকে জানতে হলে আহলে হাদিস আন্দোলনে বিশেষ করে ডক্টর আসাদুল্লাহ আল গালিবের যে আহলে হাদিসের দক্ষিণ পূর্ব এশিয়ার যে আহলে হাদিসের থিসিস, হ্যাঁ, ওই যে উৎপত্তি ক্রম বিকাশ, এর এটা বিকল্প নাই, এটা পড়তে হবে প্রত্যেক ছাত্র শিক্ষক সবাইকে। সাথে সাথে আব্দুল্লাহ কাফি আল কুরাইশি, আল্লামা ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহর যে আহলে হাদিস পরিচিতি আছে, এগুলো পড়তে হবে। আলহামদুলিল্লাহ অতি সত্বরে কিছুদিন আগে উইকিপিডিয়ায় বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের তথ্যবহুল সবকিছু এখানে বলবো যে আহলে জমিয়ত সম্পর্কে কয়েক পৃষ্ঠা ব্যাপী জমিয়তের বিষয় বিষয় অনেক বিষয়গুলো নিয়ে আসা হয়েছে, এগুলো সবাইকে পড়ার অনুরোধ করবো। সাথে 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 তরজমাতুল হাদিস এবং মাসিক আরাফাত এবং গঠনতন্ত্র, এগুলো পড়লে পরে আমরা জমিয়ত আহলে হাদিস এগুলো জানতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পরে পরে আমি বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, প্রিন্সিপাল, শিক্ষক মহোদয় এবং সুব্বানের সর্বস্তরের কর্মবৃন্দের আমি শুকরিয়া আদায় করে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।